আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরক কেমন আছেন সক্রিয়া সেখানে অনেক অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রিয় প্রস্তুতি আজকে আপনাদের সামনে আবারও একটি ইসলামিক ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং কারণ হচ্ছে আজকের আলোচনার বিষয় হলো পিতা মাতার প্রতি সন্তানের দায়িত্ব আল্লাহ চাইতে এই বিষয়টি নিয়ে কি করে করার চেষ্টা করবো এবং আল্লাহ তো প্রিয় উপস্থিতি তো যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন বেশি বেশি কমেন্ট করেন শেয়ার করেন এবং এসব বিষয়গুলো মানুষের কাছে আরও প্রচার করার চেষ্টা করেন যেহেতু মানুষ এর দ্বারা যদি হেদের প্রাপ্তি হতেও পারে তো প্রিয় উপস্থিতি চলুন কথা না বাড়ে আজকের মূল বিষয়ের উপর আলোচনা শুরু করা যায় প্রিয় উপস্থিতি আল্লাহ তালা কুরআনে বারবার পিতা মাতা পিতা মাতার হকের পিতা মাতার হকের নির্দেশ দিয়েছেন পিতামাতার হক আদায়ের নির্দেশ দিয়েছেন এক জায়গায় তিনি বলছেন ওকদা রব্বুকা বধু ইল্লা ইয়া হু আবিল ওয়ালি দেয়নি ইহসানা এর অর্থ হলো তোমাদের প্রতিপালক আদেশ করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য এবং পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করতে দেখুন আল্লাহ আল্লাহ তাআলা তার ইবাদতের পরেই পিতামাতার মাতার মর্যাদা মানে পিতা মাতার অধিকারকে উল্লেখ করেছেন রসিদাল্লাম বলেছেন আল্লাহর সন্তুষ্টি নিহত রয়েছে পিতামাতার মাতার সন্তুষ্টিতে আল্লাহ তালা খুশি হন পিতামাতার খুশিতে আর আল্লাহ তালা অসন্তুষ্ট রয়েছে পিতামাতার মাতার অসন্তুষ্টিতে মানে আল্লাহ তালা আহ রাগান্তিত হন পিতা কষ্টে বা রাগান কারণে প্রিয় ভাইরা আমাদের প্রতি পিতা মাতার অনেক বড় ত্যাগ অনেক ত্যাগ রয়েছে কত ত্যাগ আমাদের জন্যই কষ্ট করেছেন খাইছেন বড় করছেন আমাদেরকে তাই আমাদের কিছু বড় বড় কিছু দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে এখন সর্বদা তাদের সাথে ভদ্র ব্যবহার করা কখনো রাগি বা কুটু কথা না বলা পিতামাতাকে রাগের বসত মানুষকে অনেক অনেক কিছু বলে পিতামাতাকে মাতাকে সেটা না করা দুই হচ্ছে তাদের প্রয়োজন পূরণ করা তাদের যে হাজত পূরণ মানে যেমন হচ্ছে যে অর্থ পরে যত্ন ও সময় দেওয়া তাদেরকে ঠিক আছে যেই কাজগুলো তারা খুশি হন তিন নম্বরে হচ্ছে যেমন ধরুন বুদ্ধ হলে বৃদ্ধ হলে ঠিক আছে বৃদ্ধ হলে তাদের সেবা করা বৃদ্ধ হলে তাদের সেবা করা যেমন হচ্ছে তাদেরকে হাত ধরে নিচে যা তারা যদি না খেতে পারে তাদেরকে খাওয়ানো ইত্যাদি এইসব কাজ করা চার নাম্বার হচ্ছে তাদের জন্য বেশি বেশি দোয়ার করা তাদের দোয়াটা হচ্ছে আল্লাহ তারা এসেদ করেছেন রব্বির হাম হুমা কামা র এই দোয়াটা বেশি বেশি পড়া পিতা মাতার জন্য এটা হচ্ছে পিতা মাতার জন্য দোয়া এটার অর্থ হচ্ছে হে আমাদের প্রতি পালক তাদের প্রতি দয়া করো যেমন তারা আমাদের ছোটোবেলায় আমাকে মানে স্নেহের সাথে লালন পালন করেছে একটা ঘটনা আমাদের সবার জানা দরকার বা জানা থাকা দরকার যে এক আনহু তার মাতাকে মানে কাঁধে ভর করে তার মাতা অসুস্থ তাকে কাঁধে ভর করিয়ে তাকে হজ করাইছেন অতবার তিনি রসুল সাল্লাহ সাল্লামকে বললেন হে রসুল আমি তো আমার পিতাকে আমার মাতাকে যে আমার পিতা মাতা দু উভয়কেই কাঁধে ভর দেওয়া হয়ে তাদেরকে হজ করাইছি তবে আমার কি আমার পিতা মাতার ঋণ কি শোধ হয়ে গেল তখন রসুর আলসালাম বলে না তুমি তাদের প্রসাবের কষ্টেরও একটি অংশ শোধ করতে পারো নাই তার মানে বুঝেন পিতামাতারা জীবন যত কষ্ট করে তার কখনো ঋণ পরিশোধ করা যায় না প্রিয় শ্রোতা পিতামাতা আমাদের জান্নাত ও জাহান্নামের দরজা যদি আমরা তাদের খেদমত করি তবে জান্নাতে যাওয়া আমাদের জন্য অতি সহজ হবে আর যদি অবাধ্য হই তবে আখেরাত কঠিন শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে আল্লাহ তালা আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তো প্রিয় উপস্থিতি এটাই ছিল আজকের মূল ভিডিও তো তার কাছে কেমন আছে সবাই জানাবেন এবং যারা আমার চ্যানেল হচ্ছে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন বেশি বেশি কমে কম শেয়ার করবেন এবং আমরা সবাই চেষ্টা করবো পিতামাতার সাথে ভালো ব্যবহার করার এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম subscribe to my channel.